বিভিন্ন কালার বিভিন্ন কালারের সাথে মিশছে, RGB শুধু রেড গ্রিন ব্লু, বিভিন্ন কালারের সাথে বিভিন্ন কালার ফেডিং আকারে মিশ্রণ হতে হতে বিভিন্ন নতুন কালার তৈরি করছে এবং এটা ফেডিং আকারে হবে। এই কনসেপ্টটা অনেক গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট। আমরা বিভিন্ন যে র্যাম, কম্পিউটারের র্যাম, তারপরে মাদারবোর্ড, তারপরে দেখা যাচ্ছে যে আপনার এই বিভিন্ন coolers, cooling system, keyboard, mouse, এগুলোতে ফেডিং ইফেক্টের মাধ্যমে RGB light দিয়ে বিভিন্ন কালার তৈরি করা যায়। এটা খুবই সুন্দর একটা জিনিস। আর যেহেতু আমরা রোবোটিক্সকে খুব ভালোভাবে শিখছি, খুব কাছ থেকে জানছি প্রত্যেকটা ফাংশন সম্পর্কে। আমি নওয়াজ শরীফ। আজকে আমরা NS Arduino programming সিরিজের 12 নম্বর ভিডিওতে RGB নিয়ে নতুন একটা কনসেপ্ট শিখব। এর আগে আমরা RGB নিয়ে দুইটা কনসেপ্টের ভিডিও করেছি, অর্থাৎ 10 এবং 11 নম্বর ভিডিওতে আমরা জেনেছি যে কিভাবে রেড ধীরে ধীরে বাড়বে কমবে, গ্রিন ধীরে ধীরে বাড়বে কমবে, ব্লু ধীরে ধীরে বাড়বে কমবে, এরকম একটা কনসেপ্ট আমরা শিখেছি ফেডিং আকারে, এটাকে বলা হয় ফেডিং ইফেক্ট। এরপরে আমরা জেনেছি যে বিভিন্ন কালারের সাথে বিভিন্ন কালার মিক্স করে নতুন কালার তৈরি করা যায়, সেটা আমরা কালার তৈরি করেছিলাম, সেটা জাস্ট আমরা ডিজিটাল রাইটের মাধ্যমে। আজকে আমরা যে কনসেপ্টটা শিখব সেটা হচ্ছে ফেডিং ইফেক্ট তৈরি করব, তবে বিভিন্ন কালারের সাথে বিভিন্ন কালার মিশ হতে থাকবে, অর্থাৎ ধীরে ধীরে মিশ হতে থাকবে। বিষয়টা যদি আমি আপনার কাছে আরও সহজভাবে ব্যাখ্যা করি যে ব্লু কালার আছে, ব্লু কালারের সাথে রেড ধীরে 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 মিশ্রণ হতে থাকবে, ধীরে ধীরে বাড়তে থাকবে রেডটা। আবার দেখা যাচ্ছে যে ব্লুর পরে দেখা যাচ্ছে আপনার ব্লুর সাথে আবার গ্রিন ধীরে ধীরে কালারটা মিক্স হতে থাকবে এবং বাড়তে থাকবে, এবং বিভিন্ন কালার সে প্রতি মিলি সেকেন্ডে চেঞ্জ হতে থাকবে এবং এটা ফেডিং আকারে হবে। এই কনসেপ্টটা অনেক গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট। আমরা বিভিন্ন যে র্যাম, কম্পিউটারের র্যাম, তারপরে মাদারবোর্ড, তারপরে দেখা যাচ্ছে যে আপনার এই বিভিন্ন coolers, cooling system, keyboard, mouse, এগুলোতে ফেডিং ইফেক্টের মাধ্যমে RGB light দিয়ে বিভিন্ন কালার তৈরি করা যায়। এটা খুবই সুন্দর একটা জিনিস। আর যেহেতু আমরা রোবোটিক্সকে খুব ভালোভাবে শিখছি, খুব কাছ থেকে জানছি, প্রত্যেকটা ফাংশন সম্পর্কে খুব ক্লিয়ার আমাদেরকে ধারণা নিতে হবে। তো এই RGB-র মাধ্যমে আমরা খুব সহজে খুব ভালোভাবে ফরের ব্যবহারটা আমরা শিখেছি, যে আমরা দেখেছি যে ফরের মাধ্যমে কত সুন্দরভাবে কত ভালো সমাধান করা যায়। তো আমরা ফরটাকে জানার জন্য বা আরও ডিপলি জানার জন্য মনে করব যে এই প্রজেক্টটা আমরা করব, এটা আমরা সবাই পারবো, সবাই পারবো। যারা এই সিরিজের ভিডিও সম্পূর্ণ দেখছে সিরিয়ালে, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনি কোনো টপিক আপনি বাদ দেবেন না, আপনার কষ্ট হোক ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে আমাদের চ্যানেলের ক্ষতি হবে না। আর যদি কোনো কিছু আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের মিস্টার আরডুইনো অনলাইন শপ আছে, এখান থেকে আপনি কেনাকাটা করতে পারেন, গোটা বাংলাদেশ হোম ডেলিভারি পর্যায়ে যায়। আর আপনি যখন আমাদের কাছ থেকে কোনো কিছু কেনাকাটা করবেন, আমরা এখান থেকে যতটুকু প্রফিট অর্জন করব এটা আমরা আমাদের রিসার্চে ব্যয় করতে পারবো এবং আজীবন আপনাদেরকে ফ্রিতে ভিডিও দিতে পারবো। দেখবেন বহু আপনার ফেসবুকে অ্যাড দিচ্ছে মানুষ যে পেইড ভিডিও, খালি পেইড ভিডিও, খালি পেইড ভিডিও। আমরা তো কখনো দাবি করি না যে আমরা পেইড ভিডিও বানাবো। পেইড ভিডিও করলে কিন্তু অনেক টাকা ইনকাম করা সম্ভব কোর্স বিক্রি করে। আমরা সেটা চাই না, আমরা চাই যে পার্টসপাতি অন্য মানুষও বিক্রি করছে, আমরাও বিক্রি করব, এটা একটা বিজনেস। কিন্তু আমরা চাই না যে শিক্ষা ছড়ানোর জন্য কোনো মানে পেইড সিস্টেম করা উচিত। তো যাই হোক, এখন আমরা শুরু করি। আরজিবি যেটা আমরা ব্যবহার করছি এটা হচ্ছে কমন অ্যানোড, অর্থাৎ এর কমন পিনে আমাকে 5 ভোল্ট পজিটিভ দিতে হবে, বাকি পিনগুলো ক্যাথোড। এই ক্যাথোডের সাথে 220 ওহম রেজিস্টরের মাধ্যমে আরডুইনোর PWM pin এর সঙ্গে লাগানো হয়েছে। এর কারণ হচ্ছে আমরা ফেডিং ইফেক্ট যেহেতু তৈরি করব, আমাকে অ্যানালগ রাইট করতে হবে বা বিভিন্ন PWM signal generate করতে হবে, সেটার জন্য আমাকে অবশ্যই PWM support করে যে পিনগুলো সেটা আমাকে ইউজ করতে হবে। তাহলে রেডের সাথে 220 ওহমের মাধ্যমে 9 নম্বর পিনের সাথে কানেক্ট করেছি, তারপরে গ্রিনের সাথে 220 ওহম রেজিস্টরের মাধ্যমে 10 নম্বর পিনের সাথে কানেক্ট করেছি, ব্লুর সাথে 220 ওহম রেজিস্টরের মাধ্যমে 11 নম্বর পিনের সাথে কানেক্ট করেছি এবং সবগুলা এলইডিকে সর্বোচ্চ আলোতে চালানোর জন্য অবশ্যই আমাকে এগুলাতে নেগেটিভ ভোল্টেজ দিতে হবে, যেটা সর্বোচ্চ নেগেটিভ ভোল্টেজ। আর এটা যখন আমরা প্রোগ্রাম করব তখন আমরা খুব সহজেই বুঝতে পারবো যে আমরা যখন এই পিনগুলাতে 0 ভোল্টেজ দিব তখন লাইটটা সর্বোচ্চ পজিশনে জ্বলবে, আর যখন আমরা এগুলাতে 255 ভ্যালু দিব সেটা একবারে নিভে থাকবে। বিষয়টা আমি আরও একটু ক্লিয়ার করি। আপনার হচ্ছে এই পিনগুলোতে যদি পজিটিভ সর্বোচ্চ ভোল্টেজ পাই তাহলে এখানেও পজিটিভ আছে, এখানেও পজিটিভ আছে, আপনি চালাতে পারবেন না। তাহলে আপনি কখন চালাতে পারবেন? এই পিনগুলো যখন নেগেটিভ দিবে, তাহলে 0 হচ্ছে নেগেটিভ, তাহলে 9 নম্বর পিন, 10 নম্বর পিন, 11 নম্বর পিনে যখন 0 সিগন্যাল পাবে অ্যানালগের মাধ্যমে তখন এই এলইডিটা সর্বোচ্চ আলোতে জ্বলবে, ও যে সিগন্যালগুলো আমরা দিব যে সেকশনকে। আর যখন আমি 255 দেব তখন নিভে থাকবে। এটা হচ্ছে সহজ কনসেপ্ট। এগুলো নিয়ে আমরা অনেক ব্যাখ্যা করেছি, অনেক ডিপলি শিখেছি। আজকেও ঠিক একইভাবে জাস্ট সিরিয়ালে আমরা কাজটা করব এবং প্র্যাকটিক্যালে করব। আমাদের ডিসক্রিপশানে কোডটা দেওয়া থাকবে, যদি কারো প্রয়োজন হয় সেখান থেকে কপি করে আপনি কাজগুলো করতে পারেন। তবে আমরা আপনাদেরকে রিকমেন্ড করব যে আপনি প্র্যাকটিক্যালে করেন। তো চলুন আমরা প্র্যাকটিক্যাল সেকশানে চলে যাই। আপনাদের জন্য আজকের প্রশ্নটি হলো, আপনারা যারা ফোন দিয়ে প্রোগ্রামটা আপলোড করবেন তারা আমাদের ডিসক্রিপশানে যে প্রোগ্রামটা দেওয়া থাকবে সেটার আইওনো ফাইল ডাউনলোড করবেন নাকি পিডিএফ ডাউনলোড করে সেখান থেকে টেক্সট কপি করে নিয়ে আপনি ফোনের মাধ্যমে প্রোগ্রামটা আপলোড করবেন। এই প্রশ্নটা আপনাদের জন্য রেখে যাচ্ছি। এই প্রশ্নের উত্তর আমাদের ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। আজকের ভিডিওতে আপনি উত্তরটা পেয়ে যাবেন, তবে কথার মাঝে উত্তরটা দেওয়া থাকবে। আপনাকে মাথা খাটাতে হবে এবং আপনাকে উত্তরটা কমেন্ট করতে হবে। এই কমেন্ট যখন আপনি করবেন তখন আমরা বুঝতে পারবো যে আপনি আসলে মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখছেন। কানেকশানটা একটু খেয়াল করে দেখেন, আমরা গত দুইটা ভিডিওতেও আমরা ব্যাখ্যা করেছি সেম কানেকশান। একটু খেয়াল করে দেখেন, আমার যে লালটা 9 নম্বর পিনে PWM pin, তারপরে গ্রিনটা 10 নম্বর পিনে, আর ব্লুটা 11 নম্বর পিনে, আর যেটা হচ্ছে আমার এলইডির কমন সেটা হচ্ছে আমার আরডুইনোর 5 ভোল্ট পিনের সাথে সংযোগ করা আছে। এখন আমরা যেটা করব, প্রথমে আমাদের আরডুইনো আইডিটা ওপেন করব।
এখন আমি ফাইলে যাব, নিউ স্কেচে চাপ দিব, আগেরটা ক্লোজ করে দিচ্ছি। আচ্ছা, এখানে নিউ স্ট্রাকচার ওপেন হচ্ছে, আমি স্ট্রাকচারটা মুছে দিলাম যা ছিল। এখন আমি আপনাদেরকে একটা মজার জিনিস শেখাই, সেটা হচ্ছে আমাদের ভিডিও ডিসক্রিপশনে যে কোডগুলো থাকে সেই কোডগুলো আপনি এখানে কিভাবে পেস্ট করবেন। আপনি সরাসরি ডাউনলোড করে ইউজ করতে পারেন কোড সরাসরি, অথবা আপনি কোডটা কপি করে নিয়ে এখানে বসাতে পারেন। তার জন্য আমি এটা আপনাকে পিডিএফ থেকে কপি করে দেখাবো। এর কারণ হচ্ছে আপনি যারা মানে আপনারা যারা মোবাইলে কোডিং করছেন তারা তো আর ওই সম্পূর্ণ প্রোগ্রামের যে সফটওয়্যার থেকে আইএনও ফাইলটা যেটা ডাউনলোড হয় এটা তো আপনি এটা নিয়ে কাজ করতে পারবেন না, সেজন্য আমরা পিডিএফ নিয়ে কাজ করা দেখব। তো প্রথমে আমরা ইউটিউবে চলে যাব। দেখা যাচ্ছে ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে গিয়ে আমরা লিখব NS Arduino programming. খেয়াল করে দেখেন NS Arduino programming. আচ্ছা, এটা আমরা লিখলাম। এটা লেখার পরে আমার এটা চলে আসবে, আমার সিরিজ চলে আসবে। আচ্ছা, আমি এটা দেখা যাচ্ছে যে একটা ভিডিও ওপেন করলাম। আচ্ছা, একটা ভিডিও ওপেন করলাম, তো এখান থেকে আমি সরাসরি আমার চ্যানেলে ঢুকে যাব। চ্যানেলে ঢুকে যাওয়ার পরে আমার এই যে প্লেলিস্ট আছে, প্লেলিস্টে ঢুকবো। প্লেলিস্টে আমি দেখব কোনটা আরডুইনো, এই যে এটা আমার আরডুইনোর প্লেলিস্ট। এখন আমি কোন ভিডিওটাতে আমি করেছিলাম আগে, এর আগে কিন্তু একটা কাজ করেছিলাম আমরা, অর্থাৎ প্রথমে রেড ধীরে ধীরে বাড়বে কমবে, আবার গ্রিন ধীরে ধীরে বাড়বে কমবে, ব্লু ধীরে ধীরে বাড়বে কমবে, আমরা এরকম কিন্তু কাজ করেছিলাম। হ্যাঁ, তো এই কাজটা আমরা করেছিলাম যে আমাদের RGB LED sequential fading, এটাতে এটা ওপেন করব। এটা ওপেন করার পরে আমি যেটা করব, এই যে আমার যে ডিসক্রিপশন আছে মোর, হ্যাঁ ডিসক্রিপশনে দেখেন এই যে আমাদের এই যে এখানে NS Arduino programming 10-এর code diagram circuit সব ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। অর্থাৎ এখান থেকে আপনি আইওএনএ ফাইল পাবেন, যেখানে আপনি সরাসরি ওপেন করতে পারেন, পিডিএফ থেকে কপি করতে পারেন, সব কিছু আপনি পেয়ে যাবেন। তাহলে আমি যেটা দেখাই, প্রথমে দেখাই যে এটা হচ্ছে আমাদের সার্কিট ডায়াগ্রাম এটা, আর এটা হচ্ছে আমাদের পিডিএফ, আর এটা হচ্ছে আইএনও ফাইল। অর্থাৎ আইএনও ফাইলটা আমি এখানে ডাউনলোড করে দেখাই। এটা ধরেন ডাউনলোড করলাম, হ্যাঁ ডাউনলোড হচ্ছে, এই যে এখানে ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গেল। এই ফাইলটা কিন্তু আমি সরাসরি এখন ওপেন করতে পারি। এটা কিন্তু একটা শেখা, হ্যাঁ অনেক বড় একটা শেখা। যে 10 নম্বর প্রোগ্রামটা আমি অনায়াসে এটা ওপেন করে নিতে পারি। এটা ওপেন করলে দেখেন আমার সম্পূর্ণ কোডিং ওটা চলে আসবে, আগের কোডিংটা, অর্থাৎ আগের কোডিংটাকে আমরা আজকে মডিফাই করব। আচ্ছা, ওকে, এটাতে ওকে দিব, এখানে চলে আসবে, দেখেন খেয়াল করে দেখেন।
এই যে দেখেন আমার আগে যে প্রোগ্রামটা করেছিলাম এই প্রোগ্রামটাই কিন্তু আমি এখানে চলে আসলো। এখান থেকে আমি নিতে পারছি। আর যদি মনে করি যে না আমি সরাসরি এই ফাইল নিব না, তাহলে আমি কি করব, এই যে পিডিএফ নিব, এই পিডিএফ ওপেন করব, দিয়ে আমার প্রয়োজনীয় যতটুকু আছে আমি কপি করে নেব। এই এখান থেকে দেখা যাচ্ছে আমার প্রয়োজন যতটুকু ততটুকু আমি কপি করে নেব। ধরেন আমি পুরাটাই কপি করে নিলাম, যে কপি দিয়ে আমি যে একটা ব্ল্যাঙ্ক পেজ ওপেন করেছিলাম এটাতে যদি পেস্ট করি তাহলে যে কপি হয়ে গেল। এখন আমি যেটা করব, এই কোডটাকে মডিফাই করব। তাহলে আমি যেটা করব, দেখেন একটু খেয়াল করে দেখেন, আমার এই কোডটা যদি আপলোড করি তাহলে আমার ধীরে ধীরে রেড বাড়বে কমবে, গ্রিন বাড়বে কমবে। এটা খেয়াল করে দেখেন, এই যে গ্রিন ধীরে ধীরে বাড়ছে কমছে, তারপর ব্লু ধীরে ধীরে বাড়ছে কমছে, আবার রেড ধীরে ধীরে বাড়ছে কমছে। তো আমি এটাকে জাস্ট একটার সাথে একটা মিশ করার চেষ্টা করব। এখন প্রথমে আমাকে যেটা করতে হবে, কোডটা বোঝার চেষ্টা করতে হবে। এখন আমাকে প্রথমে কোডটা বোঝার চেষ্টা করতে হবে। আচ্ছা, প্রথমে আমি বোঝার চেষ্টা করি, এই পিনটা হচ্ছে আমার আর এর মধ্যে 9, মানে আর কে যখনই কল করব 9 নম্বর পিনের কাজ হবে, যেটা আপনারা জানেন জির মান 10 আর বির মান 11 আমি সেট করে নিয়েছি। তারপরে পিন মোড দিয়ে আর জি বি সবগুলো আউটপুট ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে এবং আগে থেকে আর জি বিতে 255 ভ্যালু দেওয়া হয়েছে অ্যানালগ রাইটের মাধ্যমে, যেন প্রথমে লাইটটা নিভে থাকে। এবার ভায়াল লুপের অংশটা দেখেন, একটা এতটুকু দেখলে আপনি বুঝতে পারবেন এই যে এতটুকু। এখানে দেখেন ফরের মধ্যে আমার এক্স এর মান 255 ডিক্লেয়ার করা হয়েছে। এখন এক্স এর এই মান কত পর্যন্ত কাজ করবে, 0 পর্যন্ত কাজ করবে এবং ধীরে ধীরে এক এক করে কমবে। অর্থাৎ এটা একটা লুপ তৈরি করা হয়েছে। অর্থাৎ এক্স এর মান প্রথমে 255, তারপরে যেটা হবে 255 এই যে 0 থেকে দেখা যাচ্ছে বড় অথবা সমান কিনা, যদি 0 থেকে বড় অথবা সমান হয় তাহলে আমার যেটা হবে এই কন্ডিশনের কাজটা করবে। তো তারপরে আবার 255 থেকে 1 মাইনাস হবে, 1 মাইনাস হয়ে আবার দেখা যাচ্ছে 254 0 থেকে বড় অথবা সমান কিনা, অবশ্যই বড়, কন্ডিশন ম্যাচ খাবে এবং এই কাজটা করবে এবং ধীরে ধীরে এই কাজটা করতে থাকবে। তো এতটুকু অংশ যেটা আছে এটা হচ্ছে আমাদের দেখা যাচ্ছে যে ফেডিং আপ, অর্থাৎ লাল লাইটটা ধীরে ধীরে বাড়ার জন্য, আর এতটুকু যেটা আছে এটা লাল লাইটটা ধীরে ধীরে কমার জন্য। হ্যাঁ, তো আমি এখন যেটা করতে চাই, আমার প্রথমে কি হচ্ছে লাল, তারপরে সবুজ, তারপরে ব্লু বা নীল। এখন আমি এই অংশটাতে আমি মিশ করার চেষ্টা করব। আমি কি মিশ করব, আচ্ছা রেডকে আমি ফেডিং আপ প্রথমে করব, দেন দেখা যাচ্ছে ব্লু fading up. আচ্ছা, প্রথমে আমি রেডকে ফেডিং আপ করব। হ্যাঁ, একটু খেয়াল করে দেখেন, এই যে আমার এই এতটুকু অংশ রেড হচ্ছে ফেডিং আপ, আপের জন্য এতটুকু অংশ আমি কপি করে নিব। এই যে কপি করে নিলাম, যে এখন রেড আমার ফেডিং আপ হবে, খেয়াল করে দেখেন, it's for red fading up. আর এবার আমি যেটা করব, রেড ফেডিং আপ হওয়ার পরে এই রেড আপ হওয়ার সাথে সাথে আমি দেখা যাচ্ছে গ্রিনটাও আপ করব। এখন আমার এখানে গ্রিনটা আমি খুঁজি, এই যে এখানে দেখেন গ্রিন, এই যে গ্রিনটা আমার এত দূর, এখন গ্রিন ধীরে ধীরে আপ হবে। এখন গ্রিন আপ হওয়ার পরে আবার গ্রিনটাকে আমি ডাউন করে নিব, একই সাথে আমি গ্রিনটাকে ডাউন করে নেব। তাহলে গ্রিন ডাউন কোথায় আছে আমি একটু খেয়াল করে দেখি, দেখা যাচ্ছে যে গ্রিন, এই তো এটা হচ্ছে গ্রিন ডাউন, এটা হচ্ছে গ্রিন ডাউন, এটা আমি কপি করে নেব। তাহলে এই কোডটা আমরা এখন দেখার চেষ্টা করব যে কি হয়, যে আসলে লালের সাথে গ্রিন মিশ হচ্ছে কিনা, নতুন একটা কালার তৈরি হবে। দেখেন লাল প্রথমে, তারপরে গ্রিন, তারপরে ব্লু, তারপরে লাল হবে, লাল হয়ে নতুন একটা কালার এর সাথে মিশ হবে। দেখেন এই যে গ্রিন মিশ হয়ে এটা দেখেন ইয়েলোতে রূপান্তর হয়ে গেল, দিয়ে আবার ধীরে ধীরে কমছে। এবার লালের সাথে আমি এটা যেটা করব, লালের সাথে আমি ব্লু মিশ করব। এখন শেষে আমি ব্লু মিশ করব, দেখা যাচ্ছে রেডের সাথে তো আমি গ্রিন মিশ করলাম, এখন ব্লু ফেডিং আপ, এই যে ব্লু ফেডিং আপটা আমি এখান থেকে কপি করে নিব। এটা একটু আপনাদের জন্য কষ্ট মনে হবে, তবে প্র্যাকটিস করলে পাবেন। ব্লু ফেডিং আপ করব, দিয়ে আবার ব্লু ফেডিং ডাউন করব। দেখা যাচ্ছে যে আমার ব্লু ফেডিং ডাউন, এই যে ব্লু ফেডিং ডাউন এতটুকু হচ্ছে ব্লু ফেডিং ডাউন, এখান থেকে আমি কপি করব, দিয়ে আবার পেস্ট করব, এটা আবার আপলোড করে দিব। দেখেন আবার নতুন কালার তৈরি হবে, লাল প্রথমে ধীরে ধীরে বাড়বে কমবে, সবুজ ধীরে ধীরে বাড়বে কমবে, ব্লু ধীরে ধীরে বাড়বে কমবে, তারপরে মিক্স হবে লালের সাথে গ্রিন, যে লালের সাথে এখন গ্রিন মিশ হচ্ছে, মানে আগে আপ হবে, যে লালের সাথে গ্রিন ধীরে ধীরে মিশ হচ্ছে, আবার গ্রিনটা আস্তে আস্তে ডাউন হচ্ছে, দিয়ে লালের সাথে আবার দেখেন ব্লু মিশ হচ্ছে, দিয়ে আবার ধীরে ধীরে ডাউন হচ্ছে। আচ্ছা, এটা হয়ে গেল। এখন আমি যেটা করব, লালকে এবার নিভিয়ে দেব, এখান থেকে আমি লালকে নিভিয়ে দেব শেষে। আচ্ছা, রেড দেখা যাচ্ছে যে আমি নিভিয়ে দিব, ফেডিং ডাউন। এখান থেকে আমার যেহেতু লাল কমবে, এই যে আমি এখান থেকে কপি করে নিলাম ফেডিং ডাউন, এখন এখান থেকে লাল কমবে, লাল কমে এখানে যেটা হবে ব্লু ধীরে ধীরে বাড়বে। আচ্ছা, ব্লু ধীরে ধীরে বাড়ার জন্য আমি যেটা করব, একটু খেয়াল করে দেখেন, ব্লু ফেডিং আপ, আচ্ছা গ্রিন ফেডিং আপ হলো, আমার কমেন্ট আগে থেকে দেওয়া ছিল যে blue fading up, blue fading up, blue fading up করব। এবার ব্লু ফেডিং আপ হওয়ার পরে ব্লুর সাথে এবার আমি গ্রিন মিশ করব, ব্লুর সাথে দেখা যাচ্ছে গ্রিন ফেডিং আপ, যে এটা হচ্ছে আচ্ছা ব্লুর সাথে গ্রিন ফেডিং আপ, এটা আমি কপি করছি, দিয়ে এখানে আমি পেস্ট করে দিব। দিয়ে আবার আমি যেটা করব গ্রিন ফেডিং ডাউন করে দেব। দেখা যাচ্ছে যে গ্রিনটা ফেডিং ডাউন, আচ্ছা গ্রিন ফেডিং ডাউন করে দেব, দিয়ে আবার ব্লুকে ধীরে ধীরে কমিয়ে দেব। এবার হচ্ছে লাস্ট স্টেপ যেটা করবো, আমি ব্লুকে ধীরে ধীরে কমিয়ে দেবো, যে ব্লু ফেডিং ডাউন। আচ্ছা ব্লু ফেডিং ডাউন হচ্ছে আমার এখানে আছে। অবশ্যই আপনারা যারা প্রথম থেকে এই ভিডিওটা দেখছেন তারা মানে চেষ্টা করবেন আগে 10 নম্বর ভিডিওটা দেখা, 10 নম্বর পরে যদি এটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। আসলে যেহেতু 10 নম্বর ভিডিও থেকে প্রোগ্রাম নিয়ে আমরা কপি করা শিখলাম, অনেক কিছু শিখলাম, এখন আমরা এটা আপলোড করে দেবো, দেখবো যে কত রকম কালার তৈরি হচ্ছে। এটা আমাদের অনেক মজার একটা প্রজেক্ট, ফেডিং ইফেক্ট তৈরি হচ্ছে। আগের প্রোগ্রামটাও রান করছে, আবার নতুন করে আমরা একসাথে সংযোজন করলাম। এটা কঠিন মনে হলেও কঠিন না, দেখেন কত রকম কালার তৈরি হবে ব্লুর পরে, এবং স্মুথলি লালের সাথে এখন মিশ হতে থাকবে, এই যে হলুদ, তারপরে আবার দেখা যাচ্ছে এটার সাথে আবার লাল আসে, আবার মিশ হতে থাকছে বিভিন্ন কালার। এটা কিন্তু অনেক মজার, হ্যাঁ দেখেন অনেক রকম কালার মিশ হচ্ছে, যে ব্লুর সাথেও এখন গ্রিন মিশ হবে, দেখেন ব্লুর সাথেও গ্রিন মিশ হচ্ছে। তো এখন মোটামুটি আমরা অনেক ধরনের কালার তৈরি করার চেষ্টা করলাম ফেডিং আকারে। তো আমরা এই কোডটা ডিসক্রিপশানে দিয়ে দিব, আপনারা এই কোডটা সরাসরি আপলোড করেও কাজ করতে পারেন। আর আমি মোটামুটি এখানে একটু কমেন্ট করে রেখেছি যেন আপনারা একটু বুঝতে পারেন, আর তারপরেও নিজে একটু অ্যানালাইসিস করবেন, নিজে কোডিংটা করবেন। আমি সময়টা বাঁচানোর জন্য, এবং যেহেতু এর আগে আমি আপনাদেরকে ফেডিং ইফেক্ট ব্যাখ্যা করেছি, ফর কীভাবে ইউজ করতে হয় ব্যাখ্যা করেছি, আমার মনে হয় না এটা আপনার বুঝতে সমস্যা হবে। কোডিং দেখে বুঝতে সমস্যা হলেও আপনি নিজে নিজে ট্রাই করে দেখেন, একটা হাই করেন মানে ধীরে ধীরে বাড়ান, তারপরে আরেকটা ধীরে ধীরে কমান, দিয়ে আবার ওটার সাথে একটা মিশ্রণ করেন, যেটার পরে যেটা কাজ দিবেন লুপে সেই কাজটা করবে। এটা কঠিন কিছু না, এটা কোনো রকেট সায়েন্স না, এটা খুবই সহজ একটা বিষয়। আজকের ভিডিওটা ঠিক তাদের জন্য কঠিন হবে যারা 10 নম্বর ভিডিওটা দেখেনি। 10 নম্বর ভিডিওতে আমি সম্পূর্ণ কোডিং ব্যাখ্যা করে প্র্যাকটিক্যালে কানেকশন করে সম্পূর্ণ প্রজেক্ট আমি দেখিয়েছি। আজকে যেটা করলাম যে আমরা কিভাবে ডিসক্রিপশন থেকে কোডিংটা কপি করে নিয়ে কাজ করতে পারি সেটা আমরা দেখালাম, এবং সেই আগের কোডটা কপি করে নিয়ে সেটাকে আমরা মডিফাই করার চেষ্টা করলাম, যেহেতু আমাদের আগের কোডটা প্রয়োজন হলো, আর আমরা একটু সময় বাঁচানোর চেষ্টা করলাম। আর আপনারা যারা মনে করেন যে আমাদের যে আলট্রা কিটটা আছে একেবারে অনেক আইটেম নিয়ে একটা প্যাকেজ করা। পার্টসপাতি আপনারা জানেন আমরা গোটা বাংলাদেশ হোম ডেলিভারি পর্যায়ে দিই। অনেকে মনে করেন সব পার্টসপাতি নিয়ে একসাথে শুরু করব। যাদের প্যাকেজ নেওয়ার ক্ষমতা তারা শুধু প্যাকেজ নেন। যারা মনে করছেন যে ধীরে ধীরে টাকা জমিয়ে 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 একসময় কাজ শুরু করব, এটা ভুল চিন্তা। অল্প টাকা আছে, অল্প টাকা দিয়ে অল্প জিনিস নিয়ে আপনি আমাদের অনলাইন শপে গিয়ে আপনার প্রয়োজন মতো জিনিসগুলো অর্ডার করুন এবং কাজটা শুরু করেন। আপনারা মনে রাখবেন, যখন আপনি নিজে প্র্যাকটিক্যালে করবেন ধাপে ধাপে, তখন আপনি এটা মনে রাখতে পারবেন। আর শুরু করব কখনোই শুরু হবে না, এটা থেকে যাবে। সেজন্য আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনি এখনই শুরু করে দেন। অন্তত একটা Arduino Uno কিনেন, একটা RGB LED কিনেন, বা প্রয়োজনে অল্প অল্প জিনিস করে কিনেন, খুব বেশি সময় লাগবে না। এখন আপনি যদি মনে করেন বারবার জিনিস কিনবেন, বারবার ডেলিভারি চার্জ অ্যাড হবে, এটা আপনার ভুল চিন্তা। আপনি কোথাও গেলে আপনাকে গাড়ি ভাড়া দিতে হয়। এখন যে জিনিস আপনি আশপাশে পাবেন না, আপনি সেটা নিয়ে কাজ করতে চাচ্ছেন, আমরা সুযোগ আপনাদেরকে করে দিচ্ছি, তাহলে আপনি কেন নেবেন না? আপনি যদি আমাদের কাছ থেকে নেন, আমরাও যতটুকু প্রফিট অর্জন করব সেই প্রফিট দিয়ে আমরা নিজের রিসার্চে কাজ করতে পারবো এবং আপনিও এগিয়ে যাবেন এবং আমরাও নিজেরাও এগিয়ে যাব। এটাই আমাদের কনসেপ্ট।